ব্রেকে পারা যায় না, ক্র্যাশ ল্যান্ডিং।
মাইস, বাবা মাইজে কত বড় ঠ্যাং, মাইস সো বিগ ঠ্যাং।
এই যে তিন চারটা হুক না কাঠ চা ভাইয়া মনে করেন এই যে তোলা মজা।
আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমাদের ঈদের দ্বিতীয় দিনের ভ্লগ। হ্যাঁ, আমি জানি অনেক দেরি হয়ে গেছে, আমি একটু ব্যস্ত ছিলাম যার কারণে আপলোড করা হয় নাই। আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, সরি তার জন্য। তো আমাদের এটা হচ্ছে ঈদের দ্বিতীয় দিনের ভ্লগ। সকালবেলা সকালেই আমরা রেডি হয়ে বের হয়ে গিয়েছিলাম আমাদের গন্তব্যের দিকে। সো চলেন আপনাদের সাথে আজকে শেয়ার করবো আমরা ঈদের দ্বিতীয় দিন কোথায় গিয়েছিলাম, কি কি করলাম সারাদিন, দিনটা কেমন কাটলো, সমস্ত কিছু। তো চলেন আজকে ভ্লগটি শুরু করা যাক।
কয়েকদিন আগে আমরা বমপুটে এক গাড়ি নষ্ট করে করে চুরি করে গাড়ি এখানে
কই না
এটার পিছনে।
MANHA, কই যাও
I'm a choice.
তুমি? কই যাও মা?
I'm a choice.
টয়েজের কাছে যাচ্ছ?
Swimming.
Swimming?
Big swimming.
Big swimming.
Boy. Big boy. Boy is swimming no more. And we see babies.
Really?
Of course. Let's go. Go. Go swimming.
মান আজকের প্ল্যানিং সম্পর্কে বাচ্চাদের আগেই বলা ছিল, তো MANHA সেটাই বলছিল, কিন্তু ভালোভাবে বলতে পারেনি, আমি বলে দিচ্ছি। আজ আমাদের সকালবেলা প্ল্যানিং হচ্ছে প্রথমে আমরা এখান থেকে চলে যাবো একটা ইনডোর প্লেগ্রাউন্ডে, সেখানে বাচ্চারা কিছুক্ষণ খেলা করবে। তারপর আমরা যাব হচ্ছে একটা 3D art গ্যালারিতে। তারপর সেখান থেকে আমরা রিসোর্টে যাব। রিসোর্টে একটা আসলে বড় সুইমিং পুল আছে, সেটাই MANHA বলতেছিল যে ওইখানে বিগ সুইমিং পুলে ও সুইমিং করবে। তারপর কি করবো এখনও জানি না, চলেন দেখা যাক। মাইস কই যাবে?
I'm big boy.
Big টয়েসের কাছে যাবে? আর কই যাবে?
I'm a big swimming.
Big swimming. Okay, swimming এ গিয়ে কি করবে মাইস?
Baby.
Baby কি করে সুইমিং এ গিয়ে?
আমি boy.
তুমি বয় না মা, তুমি তো গার্ল।
আমি সুইমিং করব।
সুইমিং করবো।
আলহামদুলিল্লাহ, তো আমরা চলে এসেছি। আমরা এখন আছি প্রোডাকশানে।
মাইস কি করবে?
প্রায় 1 ঘন্টার বেশি ড্রাইভিং করে এখানে আসতে হয়েছে।
সুইমিং করবো।
Boy.
ওকে, ইয়েস মাইস বয়,
এবারের ঈদটা আমরা প্রোডাকশানেই কাটাবো। তো আমাদের রেস্টুরেন্ট না, সরি, আমাদের রিসোর্টে চেকিং আছে হচ্ছে 12টার পরে, প্রায় 2টার দিকে।
রাইট।
তো আমরা ভাবলাম যে এই সময়টা আমরা ওয়েস্ট করবো কেন, তাই বাচ্চাদের নিয়ে একটা ইনডোর প্লেগ্রাউন্ডে চলে এসেছে। এখানে বাচ্চারাও এনজয় করলো। তারপর বাহিরে অনেক রোদ, আমাদের বাহিরেও ঘোরাঘুরি করতে হলো না। আমাদের
এই রোজার ঈদ আসলে রিসোর্ট বুকিং দেওয়া নিয়ে একটু কনফিউশনে ভুগতে হয়, কারণ রোজা 29টা হবে নাকি 30টা হবে, এই জন্য তো আমরা রোজা 30টা ধরেই বুকিং দিয়েছিলাম। ভেবেছিলাম যে ঈদের দিন আমরা নামাজ পড়ে তারপরে চলে আসব হচ্ছে প্রোডিকশনে, কিন্তু যেহেতু রোজা 29টা হয়েছে মালয়েশিয়াতে এবার, তাই আমাদের আজকে আসতে হলো, মানে ঈদের পরের দিন। তো ঈদটা আমরা বাসায় করেছি। এখন এখানে আমাদের কিছুটা সময় কাটাবো, তারপর আমরা যাব হচ্ছে আর্ট গ্যালারিতে। সেখান থেকে আমরা এনজয় করে তারপর রিসোর্টে যাবো ইনশাল্লাহ। এই তো বাচ্চারা এনজয় করছে। ওদের হর্স রাইডের পরে ওরা গিয়েছিল একটা ট্রেনে। MANHA খুবই ভয় পাচ্ছিল এটাতে উঠতে, কারণ এটার অনেক শব্দ, এই শব্দে MANHA অনেক ভয় পাচ্ছিল। যদিও আহামরি কিছু না, এটা অনেক স্লোলি চলতেছিল, কিন্তু যেই লাইনটার উপর চলতেছিল ওইটা অনেক সাউন্ড করতেছিল। MANHA যেন ভয়েই আর উঠে নেই। ও আমাদের সাথেই ছিল, আর মাইজ ওর চাচুর সাথে ওর ট্রেন জার্নিটা খুবই এনজয় করেছে। এই যে এখন আমরা এসেছি কার রেসিংয়ের এখানে। MANHAর ড্যাডি আর চাচুর মধ্যে কার রেস হবে, দেখি কে জিততে পারে। তো MANHAর ড্যাডির সাথে আছে MANHA, আর MANHA চাচুর সাথে আছে মাইজ। তো এখন কার রেসিং শুরু হবে, আর মহিলা ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছিল যে কিভাবে কার ড্রাইভ করতে হবে। এখন আমরা আছি 3D art গ্যালারিতে। এখানে কিছু পিকচার আছে, একদম দেখতে লাইভের মতো লাগে। এখান থেকে আমরা এখন কিছু ছবি কালেক্ট করব, কিছু পিকচার তুলব। তো শুরু হয়ে গেছে পিকচার তোলা, কিন্তু পিকচার তুলতে গিয়ে যত ঝামেলা হয়েছে, বাচ্চারা এত দৌড়াদৌড়ি করতেছিল, মাইজ তো একটু পরপর সিঁড়িতে উপরে উঠে যাচ্ছে, কোথায় কোথায় চলে যাচ্ছে। এখন পিকচার তুলবো নাকি ওদের পিছনে দৌড়াদৌড়ি করবো, আমাদের অনেক সময় নষ্ট হয়েছে এই জন্য। কিন্তু তারপর আমরা ট্রাই করেছি। তো আপনারা দেখুন, আপনাদের হয়তো ভালো লাগবে।
কই গেছে? কই গেছে?
নিচে গেছে ওই কথাই তো।
হ্যাঁ রে মাইস, একেবারে পুলিশে ধরে দেবো কিন্তু একদম। মাইস, বাবা, মাইসে কত বড় ঠ্যাং, মাইস সো বিগ ঠ্যাং। সারাদিন তো অনেক মজা করলাম, এখন আমাদের রাতে ডিনারের পালা। তো আমরা ওইখান থেকে মজা করে 2টার পরে আইসা চেকিং করেছি। চেকিং করে এখন প্রায় বাজে রাত 9টার দিকে আমরা এখন খেতে বসেছি। ওই রিসোর্টেরই রেস্টুরেন্টে বসেছি। এখানে সিগনেচার ডিশ আমরা অর্ডার করেছি, সেটা হচ্ছে পাইনাপেল ফ্রাইড রাইস। সো এটা পাইনাপেলের মধ্যেই দেয়, খুবই সুস্বাদু খেতে। হ্যাঁ, আর 5 স্টার হোটেল অনুযায়ী ওদের খাবারের কোয়ান্টিটিটা অনেক বেশি আমার কাছে মনে হয়েছে। তো রাতের ডিনারে আমরা নিয়েছিলাম হচ্ছে ল্যাম্ব স্টেক, তারপরে পাইনাপেল ফ্রাইড রাইস, আর হচ্ছে ওর চাচু নিয়েছিল হচ্ছে কি যেন চিকেন ফ্রাইড রাইস নিয়েছিল, সাথে চিকেন ছিল, তারপর এগ ছিল, আমি আসলে ভুলে গেছি নামটা কি যেন দিয়েছিল। তো এই হচ্ছে আমাদের আজকে রাতের খাবার। আমরা রাতের খাবার একটু হেভি খাবারই নিয়েছি, যেহেতু আজকে সারাদিন অনেক দৌড়াদৌড়ি হয়েছে আমাদের, তো মোটামুটি ভালো ক্ষুধা লাগছে, অনেক ক্ষুধা লাগছে। পাইনাপেল ফ্রাইড রাইসটা আমরা এর আগেও খেয়েছি। এটা দেখতে যেমন আনকমন, এই যে আনারসের মধ্যে দেয়, তার মধ্যে আবার খেতে অন্যরকম। এটা মূলত আনারস দিয়ে বানানো হয়েছে, আনারস থাকে এর ভেতরে, তারপরে কয়েক রকমের মানে কয়েকটা আইটেমের বাদাম থাকে, কিশমিশ থাকে, মুরগি আছে, চিংড়ি মাছ আছে, আবার স্কুইডও আছে। সব মিলে দুর্দান্ত এটার টেস্ট আর ফ্লেভার খুবই ভালো লাগে। প্রতিবার আসলে আমরা এটা ট্রাই করি, মাস্ট বি। কিছু ভেজিটেবলও দেয়। তো মানে এই একটা খেলেই আলহামদুলিল্লাহ আর অন্য কিছু লাগে না। এটার টেস্টটা সত্যিই অনেক ডিফারেন্ট। স্কুইডের সাইজগুলোও খুবই বড় বড় ছিল। এই যে আলহামদুলিল্লাহ সব মিলে আজকের দিনটা অসাধারণ কেটেছে। তবে এখনও রাত কিছুটা বাকি আছে।
মাছ ধরা নিষেধ বলছে, হাঁস ধরা নিষেধ বলে নাই। হাঁস ধরো, ধরে নিয়ে পকেট করে। কি তোকে প্রাইভেসি নষ্ট হলো নাকি আমরা বসাতে?
বাবা কি জমিদারি বাপ, গলা উঁচা করে।
না আমি তো রাজা হাঁস, রাজা
Come here.
মাইসে
No.
কই আবার হাসুস কে? আমার কথা।